আমার নাম রাফি। আমি প্রথমে কাল পরিষ্কার করি, ছাগলকে ধর্ষণ করছিলাম। আমার ভুল হয়েছে এটা জিনিসটা। শ্বাস নাগরা মসজিদের পিছনে একবারে এটাই।
পরে ছাগলের কি অবস্থা?
এখন ছাগলদের কি আমি জানি না।
তো ছাগলকে এরকম করলা কেন?
শয়তানের
হ্যাঁ,
শয়তান আমাকে দিছিল, আমি বুঝতে পারি না তো আমি।
আমার নাম বাপ্পি। এই ছেলেটি আমার একটা রাম ছাগলের, মহিলা রাম ছাগল আর কি ছিল, এটারে অপকর্ম করছে,
কি অপকর্ম?
রেপ করছে।
আচ্ছা, এটা।
সে নিজে মুখে স্বীকারোক্তি দিছে এবং সে আমাদেরকে থ্রেটও দিছে। রাস্তা দিয়ে যখন যায় তখন বলে যে ওরে যদি ওরে ওই মানে অনেক কিছু করে নেবো, এগুলো আমার মুখে আনা সম্ভব না, খুব বাজেভাবে। আর বাচ্চাদেরকে পাইলে বলে যে ওদেরকে ফুড়াইলাম, এই করবো সেই করবো, খুব খারাপ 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 কথা বলে, এটা আমার মুখে আনা সম্ভব না, আমার বাড়ি ঘর উড়াই দিব, ওই নাকি কি জানি বিএনসিসি না কি যেন করে, ওইখান থেকে নাকি ওর লোক আসবো, পুলিশ আইসা ওর ওর পক্ষ হয়ে আমার আমারে তুলে নিয়ে যাবে, এরকম ভাবে সে এরকম থ্রেট দেয়।
তাদেরকে আমরা আইনগতভাবে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি করছি।
রাতে বিয়া করতে না, রাতে পুলিশকে বিয়া করতে না, রাতে পুলিশকে বিয়া করতে না।